Birthday to you. নে, টেনে টেনে নে।
এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো।
না না।
হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমার ননদিনীর জন্মদিন, যার জন্য সকাল থেকে সবাই মিলে খেটে খুটে একটু আয়োজন করা হয়েছিল। আর যেহেতু আজকে শনিবার, তার জন্য আমার তো শ্বশুরবাড়িতে আজকে নিরামিষ, তার জন্য সমস্ত কিছুটাই নিরামিষের উপর রাখা হয়েছিল। এবং আমরা খুব যতটুকু পেরেছি ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। প্রথমে হবে আশীর্বাদ, তারপর খাওয়া দাওয়া, তারপর হবে কেক কাটা। সমস্ত ভিডিও তোমাদেরকে দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে স্কিপ না করে প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও।
আমি আমার যাব না,
ও
যাও যাও।
সাবধান প্রদীপ থেকে।
ওই এটা দিয়ে গেলে প্রদীপ নিয়ে চলে যাবে।
না,
এখানে যা বলবে সব উঠে যাবে। আমি পুরো নর্মাল সবই দিয়ে দেবো, তো যেটা বলবে সেটা ভেবে বলছো।
চশমা চোখে দেয়নি।
এই তো তুলছি তো,
দেখিয়ে দিও। আপনাকে দেখাবে না, দেখাবে, ফেসবুকে দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ।
ও তো পায়েস খেয়েই পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না।
বাঁ হাতের কেড়ে আঙুলে।
এবার খুলে আসবো এবার?
কেন?
হ্যাঁ?
কেন তুমি খুলে যাবে কেন?
আবার কি করবো?
আবার কি করবে?
বড় মাকে নমস্কার করে নিতে হয় সব।
আচ্ছা পরে পরে করিস, পরে করিস।
ঠিক আছে তাড়াতাড়ি।
এবার তুমি ধরো, মেসোমা এ করে নি।
নাও, তোমার ফিলটা কেমন হচ্ছে? খুব ভালো।
দাঁড়া, আমি ধরি, তুমি করো, আমি তো জানি না, ধরো তুমি ধরো, ধরো।
এতে দাও, ভাইফোঁটার মতনই তো।
এই হাতে করো তো।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে একটা একটা করে দাও।
তাপ দিয়ে দাও।
আমি নিয়ে যাব। ভিডিও চলছে।
নিয়ে গেলাম। এবার
ভালো করে তোলো, আজকে হচ্ছে আমার ননদিনীর জন্মদিন বলে কথা।
এইখানে এইখানে তোলো।
ভালো করে, ভালো করে।
আমাদের মেয়ের জন্মদিন। হ্যাঁ,
তোমরা কি ভাবছো এগুলো হচ্ছে বলে এগুলো দেবে? কোনোদিনও দেবে না।
সব দেবো, ওয়েট করো।
না,
আমি কি দেবো না দেবো সেটা আমি জানি তো।
আমি যদি না দেখি।
ওর কাছে যাবো।
হ্যাঁ চলো।
হ্যাঁ, একটা ফটো তুলে দাও বৌদি।
আমাদের আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, এবার হবে পেট পুজোর পালা। তো পেট পুজোর জন্য মানে ও চুল টুল বেঁধে একদম রেডি হয়ে নিয়ে গিয়েছে, কিন্তু রেডি হওয়ার পর বলছে যে বৌদিভাই আমি কোনটা ছেড়ে কোনটা খাবো, আর এত খাবার কি আমি একা খেতে পারবো? এটা হলো কথা। তা কে খাবে না বললো, যে সবাই বললো যে বড়রা কেউ খাবে না, এই খাওয়া তোমার সঙ্গে বৌদিভাই দাদাভাই খেতে পারে এই খাবারটা। তুমি ঠিক আছে চলো তাহলে, যদি সবাই যদি সেটা শেয়ার করে তাহলে আমার খেতে কষ্ট কম হবে। যথারীতি খাবারটা আমরা তিনজনে মিলেই খেয়েছিলাম, ও আগে খেয়েছে, তারপর পরে আমরা একটা নিয়ে টেস্ট করে খেয়েছিলাম। তো এত কিছু ওর পক্ষে খাওয়া সম্ভব ছিল না, ফার্স্টে একটু ভয়ই পাচ্ছিলো। আমি তুমি শুরু তো করো, তারপর আমরা আছি। তো সেক্ষেত্রে খুব মজা হয়েছিল। আর তারপরে এসে মেজো মা এসে বলে দিল কোনটাতে শুরু করতে হবে, ভাজাতে শুরু করতে হবে আর কি, সমস্ত কিছু বলে দিল ওকে। তো খাওয়াটা শুরু করে দিয়েছে। এবং এরপর হবে সন্ধেবেলা কেক কাটা। আর আমাদের কেক আনা হয়ে গিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমাদের এগলেস কেক এসছে, কারণ যেহেতু শনিবার, আগেই বললাম শনিবার মানে আমাদের নিরামিষ, সে পৃথিবী ওলট পালট হয়ে যায় কিন্তু নিরামিষ বন্ধ হবে না, তো এরকম একটা ব্যাপার। তো দেখো তোমাদের দেখাই আমি কেকগুলো, যে তিনটে কেক এসছে। আর তোমরা শুধু বলবে কেক তিনটে কেমন হয়েছে, এবং আমাদের তো মানে প্রচুর ভালো লেগেছে। তিনটে কেক ও কাটবে এবং মানে খেতে যে কদিন আমরা কাটাবো ওই কেকগুলো খেতে, যদি সবাইকে দিয়ে, তারপরেও মানে কেক তো অনেক বেশি খাওয়া যায় না। আর এই যে আমাদের ছোট্ট পুচকি মিষ্টু, মানে এত দুষ্টু তো ভাষায় প্রকাশ করা যাবে না।
Happy birthday PC PC PC, happy birthday PC.
Thank you.
Happy birthday to you, happy birthday to you. আমার দিও না, আমি চান করে এলাম। মা
Happy birthday.
আর দিও না।
এবার পড়ে যাবা দেখো।
মা এসব খেয়েছে সব।
জল দিয়ে মুছে দে আগে, পড়ে
এইটা এইটা
ইয়ে মা, খাসটা খেতে নেই এগুলো।
খাচ্ছি না, মুছছি।
মুচি।
না হয়ে গেছে।
আমি খাবো এবার।
এই
দাঁড়া দাঁড়া
দে আগে।
রুমালটা কে ও কাকিমা, ওই যাবে, এগুলো শুকিয়ে
কি করছো?
আরে এক্ষুনি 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 শুকিয়ে যাবে, এক্ষুনি শুকিয়ে যাবে।
এই যে মিষ্টু, বললাম যে ভীষণ দুষ্টু, কিন্তু ভীষণ মিষ্টি। এবং কেক কাটা শেষ হতে না হতেই ওর যেটা পছন্দের ক্যাডবেরি ছিল সেটা নিয়েও খাওয়া শুরু করে দিয়েছে। তো ও এরকমই, এবং সবাই ওকে ভীষণ ভালোবাসে আমাদের বাড়ির। এবং তারপর আমি যে স্প্রেটা করেছিলাম না, ও এই সমস্ত খুব ভালোবাসে। যখন কেকটা কাটছিল ওকে স্প্রে করছিলাম, ও তাকাচ্ছিল, মানে এত খুশিও যে হয়েছে তা বলার ভাষা নেই। এবং যখন লাস্টে ওর ক্যাডবেরি খাওয়া হয়ে গেছে, ও বললো আমি তোমাদের ঘরটা মুছে দেবো। কী করবে না, টেবিলের উপর স্প্রে রাখা ছিল, সেই স্প্রে মুছে মুছে ঘরটা পরিষ্কার করবে। ও এইরকম দুষ্টু এবং প্রচুর দুষ্টু। তো আশা করছি আজকে ভিডিও তোমার সবাই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কী করতে হবে, লাইক করো, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। চলো টাটা।